Hello everyone, Subhriti's ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। আজকে বিকাল এখন বাজে সাড়ে পাঁচটা, তো এখন থেকেই শুরু করছি ব্লগটা। হঠাৎ করে মনে করো যে মনে হলো যে করি, আর কেননা স্পেশাল, সত্যি স্পেশাল বলতে গিয়ে আমি আজকে করছি pizza। এই দেখো, পিৎজার জন্য সমস্ত মশলা যা যা লাগবে আর কি সমস্ত কিছু কেটে নিয়েছি, আর কি ঘরোয়াভাবেই করবো, তার জন্য সব কেটে নিয়েছি আর ময়দা টয়দা মেখে সব রেখেছি। দেন এখানে একটা pizza করব আর একটা নিয়ে যাবো ও বাড়িতে যাবো আর কি বেড়াতে। আজকে বেড়াতে যাবো না, আজকেই যাবো, আবার কাল সকালে চলে আসবো। আজ যাবো, আর মাসি এসছে, ভাই এসছে, বুনু এসছে, ওরা সবাই এসছে, তার জন্যই আর কি যাওয়া, ওদের সবার সঙ্গে দেখা করব। আর হচ্ছে কি মা, আরও একটা কারণ আছে, সেটা হলো কি মা পিঠে বানাচ্ছে শীতে, তো শীতে পিঠে খাবো বলে আরও যাওয়া। তো শীত মানেই তো পিঠে খাওয়া দাওয়া শুরু, তো আজকে পিঠে খেতেই আর কি বেশি করে যাওয়া হবে। তো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব, সব দেখতে থেকো। আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর কি কি করছি সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো। চলো ভিডিওটা তাহলে দেখতে থাকো।
pizza আছে, pizza। এখানে pizza
ভয়েস ওভার দিবি বলি তুই অরিজিনাল, তাই বললি।
টিভি চলছে না ব্যাকগ্রাউন্ডে, এখানে pizza চলছে আর ব্যাকগ্রাউন্ডে এখানে pizza খাওয়ার মানুষরা ওয়েট করছে। আর এদিকে আমি অফিস চলাকালীন এসে এখানে বোরিং হচ্ছি কখন হবে। কি গরম গরম কড়াই, গরম কড়াই, এটা হয়ে যাবে।
আজকে ভেবেছিলাম ভিডিওটাতে আলাদা করে আর ভয়েস ওভার দেবো না, বাট ওই যে টিভি চলছে তার জন্য আর দিতেই হলো ভয়েস ওভার। তো অরিজিনাল ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি এখন থেকে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা পুরো দেখবে, আর ভালো লাগলে অবশ্যই বলবে। আর এই দেখো গরম গরম pizza রেডি। বাট কী হয়েছে অন্য দিনের তুলনায় আজকের pizzaটা একটুখানি যেটা সমস্যা হচ্ছে কি একটু মানে বেশি বেকড হয়ে গেছিলো। কিছুক্ষণ আগে খুলেছিলাম ঢাকনা, বরমশাই বলছিল নাকি আরেকটু হবে, তো ওই কথা শুনতে গিয়ে দিয়ে একটু গন্ডগোল হয়েছে, বাট টেস্টে অনবদ্য। বাট এ বাড়ির থেকে ও বাড়িতে যেটা বানিয়েছিলাম সেটা আরও দারুণ খেতে হয়েছিল, আর এটা খেতে আরও এটা খেতেও দারুণ হয়েছিল। বাট এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন খেতে ইচ্ছা করছে খুব, কী আর করবো, এখন দেখা ছাড়া কাজ নেই। আর আমাদের সত্যি বাড়ির কাছাকাছি pizzaটা পাওয়া যায় না, pizza খেতে গেলে একটু দূরেই যেতে হয়, তো ওর জন্য আমি মাঝে মধ্যেই যখনই খেতে মন করে বাড়িতে বানিয়ে খাই।
এসেছি মি কই দেখো কত ফুল হয়েছে আমাদের কাছে, দেখেছো? তুমি একটু হাই কর। মিমি এসেছে, ওই যে মা, আর এই যে পিঠে, সাজ পিঠে হয়েছে গরম গরম। আর কি, আর এই যে মাসি, কই তাকা মাসি, হাই করো।
হাই।
কেউ নেই আমার ভিডিওতে। আর এটা কি চিনির কটো? এই মা মা। তারপর তো বললাম ও বাড়িতে যাবো, আর ও বাড়িতে এসে সবাই একটু আগুন দিয়ে এরকম ভিডিও শ্যুট করছিলো, তো আমিও বাবা কেন বাকি থাকবো, আমিও করতে গেছি। আর দেখো আগুনটা এমন ওঠা উঠেছে আমার মুখটাই ঢেকে গেছে, মানে আমি বলছি এত জোরে চাই না, মানে একটু একটা ভিডিও করতে গেছি তাও দেখো এত সমস্যা, আসলে জীবনটাই সমস্যা, কোনো কিছু আর মনের মতো হচ্ছে না, আর কি বলবো।
আগুনই আগুন
তো এই বাড়িতে এসে গেছি, এই যে মা বানিয়েছে পিঠে, চান্দোসা পিঠে। ওই যে তোমাদের বলো তো তোমাদের ওখানে এই পিঠেটার কি নাম বলে? তেল পিঠেও বলে, অনেকে অনেক নাম, মালপোয়া, মালপোয়া বলে আর কি।
মালপোয়া বলে,
তাহলে
মালপোয়া এটা যখন রসে চুবিয়ে রাখে তখন হয় মালপোয়া, তার আগে এটা কিছু একটা বলে।
তো আমার এটা সব থেকে বেস্ট লাগে, এই পিঠেটা আমার খুব ফেভারিট, আমার দারুণ লাগে খেতে। আর তোমাদের কি নামে পরিচিত সেটা অবশ্যই জানিও। আর ওইদিকে pizza বসিয়েছি, এই বাড়িতে এসেও বসিয়েছি, আর ওইদিকে আরো পিঠে মিঠে চলছে, আরো সব পিঠে হয়েছে, সব দেখাবো, ঠিক আছে? এখন এটা খাই। আর এই বাড়িতে এসেও pizza করেছি। আর এটা দেখো যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে, সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে। ও বাড়ির থেকে এই বাড়ির pizzaটা বেশি ভালো হয়েছে খেতে। তো সেটাই আর কি খাওয়া দাওয়া করবো এবার।
টেস্টি টেস্টি pizza খেতে খাবে চলে এসো।
pizzaটা তো টেস্টি লাগছে গাইস, তোমরা খাবে তো চলে এসো। আর এদিকে এটা ছিল তার পরের দিন সকালে, মা তো সেদিন রাতে অনেক পিঠে বানিয়েছিল, সেদিন এসে আর অত কিছু কি খাওয়া যায় একসঙ্গে। তো এটা ছিল তার পরের দিন চান্দোসা পিঠে, এটা তোমার খুব ফেভারিট পিঠে। তো সকাল সকাল একদম রোদে বসে পড়েছি পিঠে খেতে সবাই মিলে একসঙ্গে।
খুব সকালবেলায় বরমশাই এই মিষ্টি রোদে, শীতের মিষ্টি রোদে এক থালা ভিজানো পিঠা নিয়ে বসে পড়েছে। আমিও কাজ করছি তার সঙ্গে। আমি এই যে শাক বাছছি। শীতের সকালে তোমাদের সঙ্গে তো একটা মিনি ব্লগ শেয়ার করেছি। শীতের সকালে এই শাকটা খেতে বেশ ভালো লাগে ভাত দিয়ে, তো সেই শাকটাই বাছা চলছে। এই দেখো এতখানা আর কি বাছা হয়েছে। আর তার সঙ্গে চাও খাচ্ছি, এক কাপ চা। তাকাও, আজকে আমরা বিরিয়ানি খাবো, তাকাও। আর তুমি শনিবার বাড়িতে গিয়ে নিরামিষ খাবে, তাকাও।
আজ উইকেন্ড, আমার বিরিয়ানি ঠিক আছে, অফিসের চাপ জানো কিরকম হয়, বিরিয়ানি একদম বেড়াবে।
বাড়ি ঠিক আছে, চলো টাটা করে দাও, তুমি তো চলে যাবে।
Good morning.
Good morning তাই বলছো, গুড মর্নিং।
এইদিকে তো বরমশাই রেডি রেডি হয়ে বাড়ির দিকে যাবে। আর এই দেখো এক হাঁড়ি ভিজানো পিঠে, সেই পিঠে আর কি ও বাড়িতে ও বাড়ির জন্য একটু পাঠিয়ে দেওয়া হচ্ছে, ও বাড়িতে শ্বশুর শাশুড়ির জন্য। মা এই পিঠেটা বেশ ভালো করে, আমার খেতে দারুণ লাগে এই পিঠেটা। বেশ ঠান্ডা, মানে মিষ্টি মিষ্টি রোদে বসে সকালে খেয়েছি পিঠেটা, তাও এতটা আছে। এই পিঠে বানালে অনেকটাই বানানো হয়, আর এটা বেশ দু তিন দিন রেখে খাওয়া যায়। আর আমার এই পিঠেটা বেশ ভালোও লাগে। তোমাদের এই পিঠেটা কার কেমন লাগে অবশ্যই জানিও। আর যদি খেতে মন চায় চলে এসো আমাদের বাড়িতে, বাট এখন পাবে না, আবার কিছুদিন পর বানানো হবে।
এদিকে স্পেশাল শেফ হচ্ছে আমার বুনু। বুনু রান্না করতে বসেছে। এই দেখো কি রান্না হচ্ছে, দেখবে চিকেন। তো বুনুই রান্না কষাচ্ছে, বাট ওই সে খুন্তি নড়ালেই যে রাঁধুনি, সেই রাঁধুনি হচ্ছে আমার বুনু, বাদ বাকি কিছু না। আর
আজকে আমাদের শুধু চিকেন না, আজকে
এই যে ভাই আর আমি, দেখ আমাকে হাই কর।
ভাইকে দেখা যাচ্ছে না না, এবারও দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ভাইকে এবার হাই কর। আর এই যে আমি, আর এই যে বুনু।
আজকে আমাদের শুধু চিকেন না, আজকে আমাদের হচ্ছে চিকেন বিরিয়ানি।
আর এটাকে সবাই ইগনোর করো, এটা হচ্ছে আমার বুনুর একটা স্পেশাল তেলও বানিয়েছে সবকিছু দিয়ে। তো শীতের সময় তো জানো তেল আর কি ই হয়ে যায়, জমে যায়, তার জন্য ওটা ভাতের হাঁড়ির উপরে রেখে দিয়েছে যাতে গরম মানে জমাটা আবার ই হয়ে ঠিকঠাক হয়ে যায়, নর্মাল হয়ে যায়। তো চলো
চিকেনটা কেমন হচ্ছে হচ্ছে দেখো একটু, লাল লাল চিকেন।
চিকেনটা দেখো, চিকেনটা।
ও
চলো তাহলে সবই শেয়ার করবো আস্তে আস্তে। কি খাচ্ছিস?
পাটিসাপটা পিঠে
আর মাসিও খাচ্ছে। বুনু তুই খাচ্ছিস না কিছু? খাবি না?
হেভি টেস্টি, হেভি
কই থালাটা নিয়ে আয়, নিয়ে আয় থালাটা নিয়ে আয়।
পাটিসাপটা পিঠে।
হ্যাঁ কই দেখি নিয়ে আয়। আর এই যে এখানে ভাজা হচ্ছে, এই দেখো। কালকে তো পিঠে পুলি হয়েছে, তার সঙ্গে সঙ্গে আজকেও চলছে। আজকে দুপুরে হয়েছিল চিকেন বিরিয়ানি, আর মাসি এসেছিল। মাসি নিরামিষ খায়, তো কি করা যাবে, তো কিছু করার নেই, আমরা সবাই বিরিয়ানি খেয়েছি। তারপরে তো মা গরম গরম পাটিসাপটা ভাজতে লেগেছে, কেননা মাসির এবার চলেও যাবে। তো দাদু বাড়ির জন্য, দাদুদের দাদুর জন্য আর কি একটু পাটিসাপটা বানিয়ে মা পাঠাবে, তার জন্য গরম গরম ভেজে দিচ্ছিলো। আর এইদিকে হচ্ছে সবাই মিলে আমরা একসঙ্গে খাচ্ছিলাম, খেতেই ব্যস্ত একসঙ্গে। আর একসঙ্গে দেখ থাক, ভাই বোন সবাই একসঙ্গে থাকলে একটু বেশিই মজা হয় আর কি। তারপরে তো আবার গরম গরম পাটিসাপটা, কার না প্রিয় বলো পাটিসাপটা পিঠে, আমার তো খেতে খুব ভালো লাগে। আর মা যখনই পিঠে ভাজতে চলে আসে, আর আমরা পিঠের কাছে মানে যেখানে রান্না হয়, উনুনে হোক গ্যাসে হোক, সেই রান্নার কাছে মার কাছে এসে দাঁড়িয়ে থাকি কখন হবে আর কখন আমরা খাবো। আর পাটিসাপটাগুলো দেখতে তো দারুণ লাগছে, আর চাচির পুর দেওয়া ভেতরে আরও টেস্টি হয়েছিল গাইজ। এখন মানে ভয়েস ওভার দিচ্ছি, আর এখন মানে খেতে মন করছে, কিন্তু এখন তো আর পাবো না, আবার দুদিন পরে পাবো। কিন্তু মানে দারুণ হয়েছিল খেতে। এই যে মাসিরা চলে যাচ্ছে বাড়িতে, আর এই যে ভাই, আর ওই যে মেয়ে এসে এসেই পরের দিনই বাড়ি চলে যাওয়ার কথা, এটাই খারাপ লাগে। মায়ের আমি যাচ্ছি, মাসিরাও যাচ্ছে।
আমিও যাচ্ছি, এই যে আমি
মিষ্টু কই? দেখ কি সুন্দর হয়েছে গাছেরটা, গেট হয়ে গেছে।
অন্য কালারের এই গাছের ফুলটা অন্যরকম, একটু রেড রেড,
হুম, বেশ ভালো লাগছে। এই ফুলটাও সুন্দর।
একদিকে গোলাপি একদিকে হলুদ।
সাইকেলটা না? হ্যাঁ, একটা বইয়ের কথা মনে পড়ে গেল। ওরা পড়ে টড়ে বাড়ি যাচ্ছে দুই বন্ধু বান্ধবী দুজনে মিলে। আজকে সত্যি আকাশটা দারুণ ভিড়। আর আমাদের এই যে বল খেলার মাঠে এখানে ফুটবল খেলা চলছে,
ঝামেলা গেছে
ওই ঝামেলা হচ্ছে দেখো।
আজকে আসলে মনটা একটু খারাপ, মাসিরা চলে গেছে আর এটা হচ্ছে তার পরের দিন সকাল। তো আজকে আমরাও বাড়ি চলে যাব। আর এই সকালবেলা উঠে আর কি গরম গরম চা নিয়ে এই মিষ্টি রোদে বসে পড়েছি, বসে বসে ভিডিও করছি। বলছিলাম যে সবাই মিলে একসঙ্গে এত সুন্দর করে কাটালাম দিনটা, মাসির আর একদিন থাকলে ভালো হতো আর কি, তাই এটাই বলছিলাম। আর এইদিকে তো আমাদের বাড়িতে কালকে শাক আনা হয়েছিল, সেটা কিছুটা রান্না করা হয়েছিল আর কিছুটা রেখে দিয়েছিল, কেননা কালকে সে বিরিয়ানি হয়েছে, তার জন্য আমরা কেউ কিছু শাক মানে নিরামিষ কেউ কিছু খাইনি। আজকে সেই শাকটা আরও অর্ধেকটা রান্না হবে, আজকে খাওয়া দাওয়া চলবে আর কি। আর এদিকে দেখো আমাদের গাছের ফুলগুলো হয়েছে কত সুন্দর। আর আমি আর কি আমাদের উঠোনটাকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির উনুন, যেখানে রান্না বান্নার ভিডিও করি, অনেকেই দেখেছো। আর এই যে মা, মাও আমার সঙ্গে শাক বাছছে বসে বসে, আমিও বাছছিলাম, মাও বাছছিল। দেখেছো তোমাদের সঙ্গে বক বক করতে ভুলেই গেছি যে আমার ভিডিওটাও শেষের দিকে, তো আর বেশি বক বক করা যাবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ বন্ধুদের একটু বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওটা। আর আর কটা মাত্র বছরের দিন আছে, সবাই ভালো করে কাটাও, আনন্দ করে কাটাও, পিকনিক করো, ঘোরো, মজা করো। চলো তাহলে এখনকার মতো বিদায় নিই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।